নমস্কার বন্ধুরা, আজকে একটা নতুন রেসিপি vegetable chop, হ্যাঁ সেটা তৈরি করেছি। আপনারা ভিডিওটা এন অবধি দেখতে থাকুন। আচ্ছা, vegetable chop করার জন্যে যেটা আমি প্রথমেই করলাম, সেদ্ধ করে আলু রাখা আলুগুলো সুন্দর করে খোসা ছাড়িয়ে পরিষ্কার করে রাখলাম। একটার পর একটা সুন্দর করে ছাড়িয়ে নিলাম। এরপর আগের থেকে কেটে রাখা কিছু ফুলকপি, বিনস আর কিছু পরিমাণ মটরশুঁটি ভাপিয়ে রেখেছিলাম। আর এর সাথে গাজর, বিট, ধনেপাতা, কাঁচা লঙ্কা কুচিয়ে রেখেছি, গ্রেট করে রেখেছি এবং একটু বাদাম ভালো করে ভেজে রেখেছি। আর সেদ্ধ করা আলুগুলো হাতের সাহায্যে সুন্দরভাবে মেখে নিলাম। এবার vegetable chopটা করার জন্যে কড়াই আমি আগেই তেল দিয়ে রেখেছি, গ্যাসটা অন করলাম। এরপর তেলটা গরম হতে হতে আমি এর মধ্যে একটুখানি শুকনো লঙ্কা আর একটুখানি পাঁচ ফোড়ন কড়াইয়ের মধ্যে প্রথমে দিলাম। এরপর তেলটা তেলটা যেই গরম হলো, শুকনো লঙ্কাটা আর পাঁচফোড়নটা যেই একটুখানি গরম হয়ে লালচে কালার আসলো, তখন আমি তখন আমি ওই আলুটা একটুখানি ভালো করে হাতের মধ্যে থেসে রাখলাম, যাতে আলুটা ভালো করে না মাখা হলে চপের স্বাদটা ঠিকমতো আসবে না। সুন্দর করে আলুটাকে কয়েকবার হাতে করে মেখে নরম করে নিলাম, কারণ যত আলুটা সুন্দর মাখা হবে চপের বাইন্ডিংটাও সুন্দর হবে এবং চপের স্বাদটাও তত গুণে বেশি হবে। কিছুটা মাখার ওপরও নির্ভর করে চপের গঠনটা। একটু শক্ত থাকলে তখন খাওয়ার সময় এটা মুখে, হ্যাঁ জিভের মধ্যে আটকাবে, তাই একটু সুন্দর করে মাখাটা ভালো করে হতে হবে। এরপর আমি কড়াইয়ের মধ্যে একটুখানি সবজিগুলো, একটুখানি গাজর, একটুখানি বিট, একটুখানি গাজর, তার সাথে একটুখানি কুচানো কাঁচা লঙ্কা দিলাম, একটুখানি আদা বাটা। এই আদা বাটাটার সাথে একটুখানি ধনে আর জিরে মিশিয়ে বেটেছি। এরপর এই সবজিগুলোর মধ্যে একটুখানি নুন দিলাম। নুনটা কিন্তু যে যেটা যতটা পরিমাণে খাবে, নুনটা অনেকে কম খায় সে অনুযায়ী ব্যবহার করতে পারে। সামান্য পরিমাণে এর মধ্যে হলুদ দিলাম। এরপর কড়াইয়ে সুন্দর করে মিশ্রণটাকে নাড়তে শুরু করলাম। একটু আদার সঙ্গে সবজিগুলোকে ভালো করে সুন্দর করে নেড়ে নিলাম, কারণ একটুখানি ভাজা হলে সবজির স্বাদটা অনেকটাই, সবজিটা ভাজা হলে চপের স্বাদটার পরিমাণ অনেকটাই বেড়ে যাবে। কয়েকবার সুন্দর করে এইভাবে খুন্তির মাধ্যমে নাড়তে শুরু করলাম। এরপর ওই হাতে করে মেখে রাখা আলুটা সুন্দর করে ওর মধ্যে ভালো করে মিশিয়ে নেব। এরপর সমস্ত উপকরণটাকে সুন্দরভাবে কড়াইতে নাড়তে শুরু করলাম। এরপর ওই সেদ্ধ করে রাখা ছোট্ট ছোট্ট ফুলকপি, একটুখানি মটরশুঁটি আর বিনসটাকে ওর মধ্যে মিশিয়ে নিলাম। আবার নাড়তে শুরু করলাম।
আচ্ছা, ভালো করে মাখানো হয়ে গেলে মিশ্রণটা এর মধ্যে ওই একটুখানি কাঠখোলায় নেড়ে রাখা বাদামগুলো দিয়ে দিলাম। এরপর আবারও খুন্তির সাহায্যে সুন্দর করে নাড়তে লাগলাম। এরপরে কেটে রাখা ধনেপাতাগুলো মিশ্রণটার মধ্যে দিয়ে দিলাম। দেখুন বন্ধুরা, কালারটা কি সুন্দর এসেছে না, পুরো লাল রং একদম বাইরের মতনই কালারটা সুন্দর এসেছে। এরপর এই মিশ্রণটার মধ্যে সামান্যতম ভাজা মশলা মানে ধনে, জিরে, শুকনো লঙ্কা, একটু সামান্য পরিমাণ garam masala কাঠকোলায় নেড়ে আমি আগে এটা মশলাটা করে রেখেছিলাম। এরপর এই মিশ্রণটা সাথে মশলাটা সুন্দরভাবে নেড়ে নিচ্ছি। সামান্য পরিমাণে চিনি অ্যাড করলাম। চিনি অ্যাড করে আবারও ভালোভাবে সুন্দরভাবে মিশ্রণটাকে নেড়ে নিলাম। যতক্ষণ না পর্যন্ত মিশ্রণটা সুন্দরভাবে বেশ একটা মানে সুন্দর একটা আকার না আসছে, মিশ্রণটা যতক্ষণ না সফট হচ্ছে ততক্ষণ না পর্যন্ত মিশ্রণটাকে নাড়তে থাকবো। যদি আপনাদের মনে হয় যে মিশ্রণটা একটুখানি নরম হয়ে গেছে, সেক্ষেত্রে আপনারা একটুখানি আটা বা ময়দা মিশিয়ে নিতে পারেন। এরপর একটা পাত্রে মিশ্রণটাকে সুন্দরভাবে ঢেলে রাখলাম।
নাড়িয়ে সুন্দর করে একটা থালার মধ্যে ঠান্ডা করতে দিলাম। গ্যাসটা অন করলাম, কড়াইয়ে তেলটা দিলাম। এরপর চপগুলো সুন্দর করে একটা শেপ দিয়ে ব্রেড ক্রামসে প্রথমে রাখলাম একটা। এটা শুধু দেখলাম একটু শক্তটা কতটা ঠিক হয়েছে কিনা। এরপর পরপর দুখানা ডিম আমি একটা পাত্রে ফাটিয়ে নিলাম। ডিমটাকে সুন্দর করে চামচের সাহায্যে ঘেটে নিলাম। এর সাথে আমি একটুখানি হলুদ, সামান্য পরিমাণে নুন দিয়ে সুন্দর করে চামচের মাধ্যমে ঘেটে রাখলাম। এরপর এই প্রথমে রাখা ব্রেড ক্রামস মাখিয়ে রাখা চপটা ডিমের মধ্যে ডুবিয়ে হাতের সাহায্যে আবার ব্রেড ক্রামসে চুবিয়ে সুন্দর করে প্রলেপ দিয়ে আলতো হাতে তেলের মধ্যে দিয়ে দিলাম। আবারও ঠিক একইভাবে সুন্দরভাবে একটা আকৃতি দিয়ে ডিমের মধ্যে চুবিয়ে ব্রেড ক্রামস আবার ব্রেড ক্রামস উপরে দিয়ে সুন্দরভাবে চপটা আবার তেলের মধ্যে দিলাম। এই একইভাবে চপগুলো সব করতে শুরু করলাম। পরপর চপগুলো এইভাবে সুন্দর করে একটা সুন্দর শেপ নিয়ে হাতে করে ডিমের মধ্যে ডুবিয়ে ব্রেড ক্রামসে প্রলেপ দিয়ে সুন্দরভাবে তেলের মধ্যে দিতে লাগলাম। এবার গ্যাসটা ফ্লেমটা একটু কমিয়ে দিলাম। একটা পিঠ আমার ভাজা হয়ে গেছে, অপর পিঠটা উল্টে নিলাম। সুন্দর করে ভাজা হয়ে গেছে। এরপর আমি একটা থালার মধ্যে চপগুলো একে একে সব তুলতে লাগলাম।
নমস্কার বন্ধুরা, আজ আমার ভেজিটেবল চপের রেসিপিটা আপনারা সবাই দেখলেন। যদি এটা পছন্দ হয়ে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে লাইক, সাবস্ক্রাইব এবং কমেন্টে জানাতে ভুলবেন না। আমার চ্যানেলটি হলো Soma kitchen with delicious recipe.